নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, মোদির বিরুদ্ধে FIR করা হলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সংসদ খারিজ হয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর, যার ফলে রাহুল গান্ধীর মোদির বিরুদ্ধে FIR দায়ের করলেন। রাহুল গান্ধী প্রমাণসহ থানায় হাজির হলেন, তবে পুলিশ FIR নেয়নি। কোর্টের আদেশ অনুযায়ী শুক্রবার রাহুল গান্ধীর সংসদ বাতিল হয়েছে, যার ফলে সারা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। সাধারণ মানুষরা মোদির পোস্টারকে ছিঁড়ে ফেলছে আর মোদিকে ধিক্কার জানাচ্ছে। এই নিয়ে দিল্লিতে বিজেপি সমর্থক 100 জনকার বিরুদ্ধে কংগ্রেস FIR দায়ের করেছে। এর সাথে ভোপালের একদল নেতা মোদির কুমন্তব্যের বিরুদ্ধে স্থানীয় থানায় FIR দায়ের করার জন্য হাজির হন। থানাতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন সেই নেতা আর তার সহকর্মীরা। যদিও পুলিশ FIR নিতে নারাজ। এরই সাথে শুক্রবার ভোপাল থানার কংগ্রেস নেতা মনোজ শুক্লা মোদির বিরুদ্ধে FIR করতে চলে আসেন। কারণ মোদি কেন কংগ্রেসকে সংসদ থেকে খারিজ করলেন, তিনি কেন এরকমটা করলেন? পুলিশ মনোজ শুক্লার কথা শুনে ও প্রমাণ দেখে তার অভিযোগ মেনে নিলেন, কিন্তু ভোপালের পুলিশও FIR নিতে রাজি হন না। এখানকার সাব ইন্সপেক্টর বলেন যে আপনারা FIR দায়ের করার জন্য এখানে আসবেন না। মনোজ রেগে গিয়ে বলেন যে আমরা কেন FIR দায়ের করতে পারবো না? এই কথা শুনে পুলিশ আর কোনো উত্তর দেন না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মোদির বিরুদ্ধে কি কংগ্রেস FIR দায়ের করতে পারবে?